হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে সুন্দর ডিজাইনের একটি আলমারি নিয়ে আসলাম। আসলে আমার ঘরের জায়গা, কাজের জায়গা, আমার তো শোরুম আলাদা শোরুম নেওয়া নেই, এই জন্য কাজ ভিডিওগুলো আমি ভালো করে দেখাইতে পারি না। আমরা এই আলমারিটিতে সম্পূর্ণ রোড সিরিজ কাঠ দ্বারা তৈরি করা এবং আরে দিয়েছি 5.5 ফিট, উচ্চতায় 7 ফিট। আশা করি আলমারিটি আপনাদের সকলেরই পছন্দ হবে। আলমারিতে আমরা তিনটে পাল্লা ব্যবহার করেছি। পাল্লাগুলো আপনার এখানে একটাই ড্রয়ার আছে। আপনারা চাইলে আলমারিটি আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আর আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি প্রয়োজন মনে করেন তাহলে যোগাযোগ করবেন।
খেলা নামাইছে ভাই, ভাই মাঠে খেলা নামাইছে। পেনাল কই?
প্লেয়ার ওই পিছনে। তো তুই তো দোকানের কথা কবি না, রাজ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমার চ্যানেলে রাজ ফার্নিচার দেওয়া হয়েছে, অফ করে দেন। কথা বলছি।